আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে চলে এসেছি কালারফুল লুচি নিয়ে। লুচি সবারই পছন্দ, সেটা যদি আবার হয় এরকম কালারফুল তাহলে তো খুবই মজাদার। কালারফুল লুচি বানানোর জন্য প্রথমেই আমি সবুজ কালারটা রেডি করে নেব। সবুজ কালারের জন্য আমি এখানে কিছু পালং শাক নিয়েছি, শুধু পাতার অংশ নিয়েছি, কোনো ডাটা অংশটা নিয়ে নিয়ে এখানে। পাতাগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে এগুলো আমি একটা পেস্ট করে তৈরি করে নেব। আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে এখন এগুলো রসটা বের করে নেব। শুধু জুসটা নিব, উপরে যে সাবা সেটা আমি ফেলে দিব, তাহলে লুচিটা খেতে ভালো লাগবে। রসটা নিয়ে নিলাম। এখন লুচি বানানোর জন্য আমি একটা পাত্রে প্রথমেই দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো আটা। এটা ময়দা দিয়ে করলে আরও ভালো হয়। তারপর দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সাদা তেল, সয়াবিন তেল। এটা দিয়ে এখন হাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন আটার সাথে তেল আর লবণটা খুব ভালোভাবে মিশে যায়। যত ভালো মাখানো হবে লুচিটা কিন্তু তত ভালো হবে। ভালোভাবে মেখে নিয়ে পালং শাকের যে জুসটা বের করে রেখেছিলাম সেই রসটা আমি এখন দিয়ে দিচ্ছি। অল্প অল্প দিয়ে এটা মাখিয়ে নিতে হবে, একবারে বেশি দিতে যাবেন না। অল্প অল্প দিয়ে মাখালে ডোটা খুব পারফেক্ট হবে, যতটুকু রস লাগবে। তো আমি এটা ভালোভাবে মেখে নিলাম। আমার গ্রিন কালার লুচির do ready. এটা আমি একটা পাত্রে তুলে রেখে দিলাম। এখন আমি অরেঞ্জ কালার বানাবো, তার জন্য একই পাত্রে আমি আবার নিয়ে নিচ্ছি এক গ্লাসের মতো আটা আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি, এটা হাতে ভালোভাবে একটু মেখে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। সব উপকরণই একই, শুধু কালারটা ভিন্ন আর কি। এটাও হাতে ভালোভাবে মেখে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিব। এখানে আমি এক চিমটির মতো অরেঞ্জ ফুড কালার দিয়েছি, সামান্য দিলেই হয়। এটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এখন নর্মাল পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এটাও আমি অল্প অল্প পানি দিয়ে মাখাবো। একসাথে বেশি পানি দিলে কিন্তু কম বেশি হয়ে যেতে পারে, তখন আর একটা সমস্যা, এই জন্য অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। আমার ডো কিন্তু অরেঞ্জ কালারও রেডি। এই যে গ্রিন আর অরেঞ্জ দেখতে পাচ্ছেন, ডোগুলো দেখতেই লোভনীয় লাগছে। এবার আমি একই পাত্রে আবারও নিয়ে নিচ্ছি এক গ্লাসের মতো আটা, তারপরে দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে এখন হাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একই নিয়ম, আগে দুটো যেভাবে করেছি এটাও একই নিয়ম। হাতে ভালোভাবে মেখে নিয়ে এবার সাদা পানি দিয়ে গুলে নেব, নর্মাল পানি দিয়ে। আমি এই ডোটা মূলত সাদা করব, এটাতে আর কোনো কালার মিক্স করব না। আগে দুটা কালার করেছি, এটা একদম সাদা হবে। এজন্য আমি দিয়ে দিচ্ছি নর্মাল পানি, রুম টেম্পারেচারে যে পানি থাকে সেটা দিয়েই অল্প অল্প করে হাতে ভালোভাবে মেখে নিতে হবে। তো আমার সাদাটাও কিন্তু মাখা হয়ে গেছে। দেখেন আমার তিন কালারের ডো। আমি এটা ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এক ঘন্টা পর ফিরে এসেছি, আমার ডোগুলো একদম সফট হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন কতটা নরম হয়ে গিয়েছে। এখন এগুলো আমি কেটে নেব। লিচি কাটার জন্য আমি প্রথমে আরেকবার একটু মেখে নিচ্ছি হাতে ডোটাকে, তাহলে ভালো হয়। একটু হাতে ভালোভাবে মেখে নিয়ে তারপরে আমি ছোট ছোট করে লিচির আকারে কেটে নিব।
আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন, হাত দিয়েও কাটতে পারেন। তা আমি এভাবে করে সবগুলো লুচি কেটে নিলাম। এভাবে একসাথে সবগুলো রেডি করে নিলে তাহলে কিন্তু লুচিগুলো বেলতে আর ভাজতে খুব সবই সুবিধা হয়। তো এখন আমি লুচিগুলো বেলে নিব। তার জন্য প্রথমে একটা লিচি নিয়ে নিলাম। আর এটা বেলার জন্য অবশ্যই লাগবে সয়াবিন তেল। তেল দিয়ে বেলতে হবে, তাহলে সুন্দর হবে। এরপর আপনারা আপনাদের মন মতো করে বেলে নেবেন, তবে গোল বেলতে পারলেই ভালো হয় লুচিটা। তো আমি এখানে তিন কালারেরই প্রথমে একটা একটা করে বেলে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আর আমি কিন্তু আমার বড় ছেলেকে ডেকেছি ভাজার জন্য, কারণ এতগুলো লুচি একা একা বেলে ভেজে ওঠা খুবই কষ্টকর হয়ে যাবে। তাই যে আমি তিন কালারে তিনটা লুচি বেলে নিলাম। এবার আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। ভাজার জন্য আমি এখানে আগে থেকেই ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, সয়াবিন তেল। আমি ফ্রাই প্যান নিয়েছি এরকম ছড়ানো পাত্র, তাহলে একসাথে তিনটা চারটা পর্যন্ত দিয়ে একসাথে তাড়াতাড়ি ভাজা যাবে তার জন্য। তো আজকের লুচিগুলো কিন্তু ভাজবে হচ্ছে আমার বড় ছেলে, এই যে ও কিন্তু চলে এসেছে, ও এখন ভাজা শুরু করেছে। ওকে প্রথমে একটু দেখিয়ে দিয়েছি আমি ভাজার নিয়মটা, তারপরে হচ্ছে ও ভাজা শুরু করেছে। ও একদিক থেকে ভাজতেছে আর একদিক থেকে আমি একটা একটা করে লুচি বেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আমার লুচি বেলা ভাজা একসাথে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমেই আমি গ্রিন কালার লুচিগুলো সব বেলে ভেজে নেব। আপনাদের একটা গল্প বলি এর মধ্যে। আমার ছেলে যখন ছোট ছিল ঠিকমতো কথাও বলতে পারতো না, তখন ওর বাবা ঘরে কিছু মুরগি এনেছিল, মুরগির যে ছোট ছোট বাচ্চা থাকে একদম ছোট ছোট, সেগুলো এনেছিল পালার জন্য। কিন্তু ও, আমি যখন ওয়াশরুমে যেতাম বা এদিক ওদিক যেতাম, ও সেগুলো গলা চিপে মেরে ফেলতো। তো এরপরে আর এই জন্য আমাদের ঘরে কখনো মুরগি আনা হয়নি। তো আজকে সেই জিনিসটা হঠাৎ করে মনে পড়লো, কারণ হচ্ছে এই লুচিগুলোকে ভাজতে দিয়েছি আর বলেছি একটু তেল এভাবে ছিটিয়ে দিলে লুচিগুলো উপরে ফুলে ওঠে, যেহেতু ওই ভাজতেছে আমি সময় পাচ্ছি না। তো ও বলছে কেন, এগুলো তো গলা চিপে ধরলেই ফুলে উঠবে। আমি বললাম কীরকম? আমার তখনই সেই কথাটা মনে পড়লো যে গলা চিপার কথাটা, খুবই একটা হাস্যকর কথা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো গলা চিপাটা কেমন দেখেন, গ্রিনগুলো কিন্তু এর মধ্যে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে সাদা লুচিগুলো ভেজে দিচ্ছি, সেগুলো ভাজতেছে। আর গলা চিপা যেটা বলেছি সেটা এখন আপনাদের দেখাচ্ছি কীভাবে গলা চিপে ধরে ও লুচির। ও এরকম তেল ছিটাতে নাকি তেল দিতে বেশি সময় লাগতেছিল, কষ্ট হচ্ছিলো। এই যে দেখেন এভাবে লুচি একটু চেপে ধরলে এই যে ফুলে উঠছিল, তাই বলতেছিলাম আম্মু তার থেকে আমি গলা চিপে ধরি তাহলে তাড়াতাড়ি ফুলে যাবে লুচিগুলো। আপনাদের যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বেশি ভালো লাগে, উপকৃত হন এই ভিডিও থেকে, তাহলে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তা আমার ছেলের কিন্তু কথা বলতে বলতে এর মধ্যে গ্রিনটাও ভাজা শেষ, সাদাটাও ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমি এখন অরেঞ্জগুলো দিয়ে দিলাম, এগুলো ভাজছে যে একই সিস্টেম দেখেন, চেপে ধরলেই ফুলে উঠছিল। ভালো একটা বুদ্ধি বের করেছে ও ছোটো মানুষ হিসেবে। ওর ভাজতে ভাজতে কষ্ট হয়ে গিয়েছিল অনেক লুচি, তার জন্য শেষের দিকে এসে ওর বাবাও কিছুটা ভেজে দিয়েছে। অরেঞ্জগুলো যখন অল্প কিছু বাকি ছিল তখন হচ্ছে ওর বাবা এসে বাকিটা ভেজে তুলে দিয়েছে।
তো আমাদের কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে, মোটামুটি এক ঝুড়ির মতো এখানে লুচি হয়েছিল। তো আমি সবগুলো এখানে বেলে দিলাম আর সাথে সাথে ভাজাও হয়ে গেল। তো দেখেন কত সুন্দর হয়েছে লুচিগুলো। একটা হচ্ছে কমলা সুন্দরী, তাকে তো দেখতে খুবই সুন্দর লাগছিল, আর একটা হচ্ছে বিশ্ব সুন্দরী সাদা, সে তো বিশ্ব সুন্দরী হবেই, আর একটা এই যে গ্রিন সুন্দরী, সবগুলোই মজাদার। তো এভাবে করে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, দেখতেই লোভনীয় লাগছে। এই যে আমার দেখেন এক ঝুড়ি হয়েছিল, এখান থেকে কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে গেছে ভাজতে ভাজতেই। এগুলো আপনারা সকালে নাস্তায় বা রাতের নাস্তা অথবা বিকেলে টিফিন হিসেবেও খেতে পারেন, আলুর দম দিয়ে অথবা ছোলার ডাল রান্না করেও খাওয়া যায়। দেখেন একটা আপনাদের ছিঁড়ে দেখালাম কতটা ফুলকো হয়েছিল ভিতরে, অনেকটাই সুন্দর হয়েছে। তো আমরা খেয়েছি আজকে এই যে ভাজি করেছিলাম আর ডাল রান্না করেছিলাম তাই দিয়েই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।